আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে আমার সামনে দেখছেন বিশাল বড় একটা ফেরি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই ফেরি কিন্তু মানে এখনো বেশ দূরে রয়েছে। গঙ্গা নদী দেখতেই পাচ্ছেন কীরকম পানি। আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে Manikchak ঘাট, এবং ওই পাড়টাই ঝাড়খণ্ডের Rajmahal সাহেবগঞ্জ। এখানে এ সমস্ত ফেরিগুলো এপার ওপার যাওয়া আসার জন্য দেখতে পাচ্ছেন। ফেরিতে বেশ কয়েকটা লরি রয়েছে, ছোট গাড়ি রয়েছে, মানুষ রয়েছে, পেছনের দিকে বসার জায়গাও রয়েছে। এখন মানে এই ঘাটে আসছে ফেরিটা। এবং এই যে এ সমস্ত ছোট বড় নৌকা, এই নৌকাগুলোও কিন্তু এপারে ওপারে যাত্রী বোঝাই করে নিয়ে যায়। ফেরিটা এখন মানে ঘাটে লাগবে। আপনাদেরকে এই পুরো দৃশ্যটা আমি দেখাচ্ছি। আমার মনে হয় এই জায়গাতেই আসতে পারে ফেরিটা। দেখেছেন, ফেরিটা কিন্তু মানে পুরোটা ইউটার্ন নিবে, পুরোটা ঘুরে মানে সামনের দিকটা, অ্যাকচুয়ালি ওই সামনের দিকে আসছিল, পিছনটা ঘুরে এবার এ সাইডে লাগাবে, যেহেতু গাড়িগুলো সব নামবে। এবং আবার ঘন্টাখানেক পরে আবার কিন্তু গাড়ি যাত্রী বোঝাই করে আবার ওই পারে যাবে Rajmahal. আমি যখন আসলাম দুটো ফেরি কিন্তু মানে এখান থেকে ছেড়ে গেল অলরেডি। একটা ফেরি এইরকমই ছিল যেটাতে মানুষ ছিল, গাড়ি ছিল, সেটার সাইজ ছিল মোটামুটি এরকমই। আর একটা ফেরি সেটা কিন্তু এর থেকে মানে দ্বিগুণ বড় ছিল, সেটাতে শুধুমাত্র গাড়ি এবং আরও অন্যান্য পণ্য ছিল। দেখেছেন, এই ফেরিটা ওই জায়গাতেই মানে লাগবে।